আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আগের ভিডিওতে দেখাইছিলাম কিভাবে ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন নিবা ফলোয়ার অ্যাপের মাধ্যমে কয়েন কালেক্ট করবেন, ঠিক আছে? তো ওটাতে আছে বাইশ মিনিটের ভিডিও দেওয়া আছে, আগের ভিডিওটা গ্রুপে দেওয়া আছে, ওখানে দেখে নিন। আর আজকে আমি শর্টে এখন ভিডিও দেখব, যাদের প্রবলেম হচ্ছে বা বুঝতে কষ্ট হচ্ছে এই জন্য আমি শর্ট এখন ভিডিও দেবো, বেশি লং করবো না, এটা দেখে কাজ করেন, ঠিক আছে? ভালোভাবে দেখেন। সো ফার্স্ট অফ অল আমাদের এখানে কাজ করার জন্য আমাদের তিনটা অ্যাপ লাগবে। প্রথমত ডুয়েল স্পেস, ডুয়েল স্পেস এটা নিভা ফলোয়ার আর ইনস্টাগ্রাম। ডুয়েল স্পেস আর নিভা ফলোয়ার অ্যাপ অ্যাপ লিঙ্ক গ্রুপে দিয়ে দেওয়া আছে দুটা, তো ওখান থেকে গ্রুপ থেকে ডাউনলোড করে নেবেন। আর ইনস্টাগ্রাম দুটো তো প্লে স্টোরে পাবেনই, এখান থেকে ডাউনলোড করে নিন। দেখাচ্ছি গ্রুপে, যেটা হচ্ছে আমার গ্রুপ, সবাই জয়েন হবেন। এবং এখান থেকেই সকল কাজের বিস্তারিত এবং পেমেন্ট সব কিছু কয়েন বাই সেল এখান থেকে করা হয়। দেন গ্রুপে আসবেন, আসলে পিন যেখানে ভিডিও করা আছে, পিন করা আছে ভিডিও, এই যেখানে ওখানে ক্লিক করলেই আপনাকে ভিডিওর কাছে নিয়ে যাবে। এই যে বাইশ মিনিটের ভিডিওটা দেখবেন, এবং এখানে অ্যাপ লিঙ্ক এবং মেল, টেম্পোরারি মেল যে আছে সেখানে দেওয়া আছে, ঠিক আছে? এই দুটা মেল, এই দুটো মেল লিঙ্ক, ওখানে মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর এটা হচ্ছে অ্যাপ লিঙ্ক, একটা হচ্ছে নিভা ফলোয়ার অ্যাপ আর একটা হচ্ছে ডুয়েল স্পেস, যেটা কোলন আনলিমিটেড কোলন করে অ্যাপ কোলন করে কাজ করবেন। আচ্ছা, আমি এখন এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন আনলিমিটেড এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করবেন। সো ফার্স্ট অফ অল আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাই, দেন এখান থেকে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আমরা মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব।
আপনার মোবাইল নম্বর, আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন।
মেল কোথায় পাবো? মেল আমি যেখানে মেল লিঙ্ক দিই না এই গ্রুপে, ওখান থেকে মেল নেবেন টেম্পোরারি।
ইমেইলের মাধ্যমে আমরা আপনাকে
এই যেখানে মেল লিঙ্ক দেওয়া আছে, এই যে মেল লিঙ্ক, দেন যে কোনো একটা মেল লিঙ্কে ক্লিক করে এখান থেকে টেম্পোরারি একটা মেল নেবেন এবং এখান থেকে আপনারা আনলিমিটেড মেল দিতে পারবেন, ঠিক আছে? কোনো লিমিট নেই। যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আনলিমিটেড, এই জন্য মেলও লাগবে অনেকগুলো। এই জন্য এই যে এখানে এখানে যে নিউ মেল লেখা আছে, এখানে নিউ মেল ক্লিক করলে আবার আরেকটা মেল দেবে। হুম দেন আমরা যে কপি মেল লেখা আছে, কপি মেল করে জিমেলটা আমরা কপি করব, ইমেল,
একটি কনফার্মেশন কোড পাঠাবো।
দেন এখানে এসে পেস্ট করে দেব, নেক্সট।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে
মেল একটা কোড গেছে, ওটা আমরা আনবো। কোড চলে এসেছে, কপি করে
ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
এখানে দেবো। Then next,
আপনার পুরো নাম লিখুন।
first name, first name আপনি যে কোনো একটা দিতে পারেন।
তারপরে, কমপক্ষে ছটি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে নেক্সট,
আপনার জন্মদিন যোগ করুন।
জন্ম তারিখ দু উনিশশো নব্বই বা পঁচানব্বই, এক কথা দু হাজার প্লাস দিলেই হবে।
দিন, মাস এবং বছর বেছে নিতে উপরে নিচে স্ক্রোল করুন। ইনস্টাগ্রাম।
নেক্সট, আবার নেক্সট, ওকে।
আপনার বয়স লিখুন।
আগে তিরিশ বা উনত্রিশ পঁয়ত্রিশের নিচে দিলেই হবে।
ইনস্টাগ্রাম এ কেউ আপনার বয়স দেখতে।
তারপরে next, continue,
এটি হল profile.
skip, next. Account create করার পরে আমরা একটা কাজ করবো, হয় একটা স্টোরি দেব, নয়তো একটা পিক পোস্ট করব, যে কোনো একটা। যদি স্টোরি দেন তাহলে যে প্রোফাইলে যে এখানে প্লাস আইকন আছে এখানে ক্লিক করব। স্টোরি আর পোস্ট করার কারণ হচ্ছে অ্যাকাউন্ট সহজে মানে খুব তাড়াতাড়ি ব্যান করেন আর কি, মানে পোস্ট আর স্টোরি এই জন্য দেয় আর কি, যাতে অ্যাকাউন্ট করার সাথে সাথে ব্যান না করে দেয়, ঠিক আছে। না দিলেও হবে, তবে দিলে ভালো হয় আর কি। সেখান থেকে যে কোনো একটা পিক পোস্ট করবেন। আমরা এখন ইউজার নেমটা এখান থেকে কপি করে নিই, কপি। এখন আমরা নিবা ফলোয়ার অ্যাপে যাব, এখানে আমার ক্লোন করা আছে। Go to app, islands, sign it in Instagram app set. Then ওখান থেকে যে ইউজার আইডিটা আমরা কপি করলাম না, এখানে এনে পেস্ট করব। তারপরে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সে এখানে এনে দেবো। দেন লগ ইন করবো। মাঝে মাঝে এখানে লগ ইন করার সময় দেখবেন কোড চাইবে মেল, তো আমরা যেখান থেকে মেল এসেছি ওই সাইটে গেলে দেখবেন মেলে কোড আছে, কোডটা এখানে এনে বসিয়ে দিলে হয়ে যাবে। তারপর আমার এখানে যে রোবট আইকন আছে, এই যে এখানে, এখানে ক্লিক করব।
এই যেখানে যে ছয় সেকেন্ড করা আছে এটা আমরা চার সেকেন্ড করব। চার সেকেন্ড কীভাবে করবো দেখাচ্ছি। এখান থেকে চার সেকেন্ড করে দেবো, আর এটা অফ করে দেবো। তারপরে এ দুটো অফ করব, কমেন্ট অ্যান্ড সিন এ দুটো অফ করে দেবো। তারপরে স্টার্টে ক্লিক করব, চেঞ্জ প্রোফাইল এখানে ক্লিক করব। অটোমেটিকলি রোবট এখানে প্রোফাইল চেঞ্জ এখানে করে দেবে, ঠিক আছে? আমাদের ওখানে প্রোফাইল করা মানে দেওয়া লাগবে না। হুম, profile update successful. তারপর আমরা স্টার্টে ক্লিক করে ফোনে যে ব্যাক বাটন আছে ওখানে ক্লিক করে এভাবে মিনিমাইজ করে থুয়ে দেবো। সেম প্রসেসে আপনারা ইনস্টাগ্রাম লাইট যেভাবে আমি আগের ভিডিও দেখাইছি, ঠিক সেম প্রসেসে ইনস্টাগ্রাম অফিসিয়াল দিয়েও করতে পারবেন এবং লাইট দিয়েও করতে পারবেন। এখন ইনস্টাগ্রাম লাইট দিয়ে ভালো কাজ করতেছে, এই জন্য আপনারা ইনস্টাগ্রাম লাইট দিয়ে করতে পারবেন। আর এখানে কীভাবে অ্যাপ ক্লোন করবেন, এই যে এখানে প্লাস আইকন আছে না, এই যে এটা এখানে ক্লিক করবেন। এই যে এখান থেকে আমি এটা ক্লোন করবো ইনস্টাগ্রাম লাইটটা, ডান লিখবেন ক্লোন হয়ে যাবেন। ফের আবার প্লাস আইকনে ক্লিক করে নেবা ফলোয়ার অ্যাপের উপর ক্লিক করে দেন ক্লোনে ক্লিক করবেন, আবার এরকম এরকম আনলিমিটেড অ্যাপ ক্লোন করতে পারবেন। সো এরকম খুব ভালো ফোন হলে আর কি বারো থেকে পনেরোটার মতন ট্যাব নেবেন। প্রথম অবস্থায় দশটার বেশি নেওয়ার দরকার নেই, ঠিক আছে? ফার্স্ট অফ অল কাজ আপনি বুঝে গেলে পরবর্তীতে দশটা পনেরোটা করে ট্যাব নিয়ে কাজ করতে পারেন। এখন নতুন অবস্থায় যারা আছেন তারা দশটা করে ট্যাব নেবেন, এরকম দশটা অ্যাপ নিয়ে কাজ করবেন, ঠিক আছে? দেখে আসি রোবটে আমার সমস্যা হচ্ছে, এই জন্য রোবটে আমাকে ভিপিএন ইউজ করে আর কি এখন কাজ করতে হচ্ছে। আর একটা কথা বলি, যখন দেখবেন ফোনে wifi, first of all wifi দিয়ে যখন দেখবেন কাজ হচ্ছে না, তখন ফোন ডাটা ইউজ করবেন। দেন ফোন ডাটা যখন কাজ করবে না তখন করবেন কি wifi and Proton V P N download করবেন, ঠিক আছে? এই যেটা প্রোটন ভিপিএন, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে কোনো সার্ভার চেঞ্জ করা লাগবে না, জাস্ট ডাউনলোড করে ভিপিএনটা অটো কানেক্ট করে দেবেন, দেখবেন আবার কাজ হবে। আর যখন দেখবেন একটা এটা যদি এখন ব্যান করে দেয়, দুই তিনশো বা চার পাঁচশো অ্যাপ থাকার পরে দেখবেন ট্রান্সফার করার সময় কি আর কি ট্রান্সফার হয় না, ঠিক আছে? দেখায় অ্যাপ is আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছে, তখন কী করবেন, এই যে প্রোফাইল আইকন আছে না যেখানে, এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে এখানে ক্লিক করে এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে ঠিক সেম প্রসেসে এখানে ওই নিউ অ্যাকাউন্ট যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখানে লগ ইন করবেন। করার পরে এখান থেকে আপনার এই কয়েনগুলো ট্রান্সফার করে নেবেন। যদি অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায় তাহলে সমস্যা নেই, ঠিক আছে? এভাবে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে এখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে এই অ্যাকাউন্টটা এখানে অ্যাড করবেন নতুন অ্যাকাউন্টটা। তারপরে দেখবেন আপনার এখানে ট্রান্সফার হয়ে যাবে সাসপেন্ড অ্যাকাউন্ট আর কি।
আর একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একটা জিমেল দিয়ে ক্রিয়েট করার পরে এখান থেকে আবার চার থেকে ছয় সাতটা মেবি আছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো কীভাবে আমি দেখাচ্ছি, আমি যে কিছুক্ষণ আগে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, দেন এখানে আসার পরে থ্রি ডট যে আইকন আছে না, এই যেখানে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেন সেটিংস, এই যে সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, তারপরে অ্যাড অ্যাকাউন্ট আছে না, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই নিচে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা আছে ওখানে ক্লিক করবেন। এই যে এখানে অটোমেটিকলি ইউজার নেম দিতেছে, এটা কপি করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, যেটা কপি করলাম ওখানে পেস্ট করে লাস্টে এখানে এক বসিয়ে দেবেন আপনার ইউজার নেমের পাশে। দিয়ে next, complete with sign up, এখানে ক্লিক করবেন। এইভাবে একটা মানে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফার্স্ট অফ অল ওখান থেকে আবার অ্যাড, এভাবে অ্যাড অ্যাকাউন্টভাবে পাঁচ থেকে ছয়টা বা সাতটা আটটা এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় আর কি। তো এভাবে অ্যাকাউন্ট খুলে পাঁচ ছয়টা সাতটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে সময় আর কি কম বাঁচবে। দেন স্কিপ করবেন, ফটো দেওয়ার দরকার নেই, কন্টিনিউ। তারপর এখান থেকে হয় স্টোরি নয়তো একটা পোস্ট করে দেবেন, ঠিক আছে। আমি পোস্ট করার জন্য সব দেখানো হলো না। এই যেখানে যে প্লাস আইকন দেওয়া আছে, এই যে প্লাস আইকন, ওখানে এখানে ক্লিক করবেন। তারপর এখানে থেকে আপনার প্রোফাইলের যে কোনো একটা পিক আপলোড দেবেন, নেক্সট উপরে ক্লিক করবেন। দেখাচ্ছে এই যে উপরে যে নেক্সট লেখা আছে, নেক্সট এই যে উপরে ওখানে এখানে ক্লিক করবেন। তারপরে আবার নেক্সট এখানে ক্লিক করবেন, তারপরে শেয়ার, দেন আপনার পোস্ট শেয়ার হয়ে গেছে। তারপরে আবার dual space, I mean clone অ্যাপে গিয়ে নিবা ফলের এখানে অ্যাপ ক্লোন করবেন, দেন আবার ওখানে লগ ইন করবেন। এভাবে সেম প্রসেসে ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং এভাবে লগ ইন করে কয়েন কালেক্ট করবেন। সাইন ইন অ্যাপসেট, এখান থেকে যে ইউজার নেমটা আমরা নিয়েছি এখানে পেস্ট করে দেবো এবং পাসওয়ার্ডটা দিব, দেন তারপর লগ ইন করবো। লগ ইন হয়ে গেলে যেভাবে দেখেছিলাম যে রোবট আইকনে ক্লিক করবেন, এই যে রোবট, তারপরে ছয় সেকেন্ড যেটা আছে এটা চার সেকেন্ড করে দেবো, অ্যান্টি ব্লক এটা অফ করে দেবো এবং কমেন্ট অ্যান্ড সিন এ দুটা অফ করে দেবো। তারপরে স্টার্টে ক্লিক করব, তারপরে চেঞ্জ প্রোফাইল এখানে ক্লিক করব। এখন অটোমেটিকলি একটা পিক আপলোড দিয়ে দেবে রোবটের, ঠিক আছে।
হুম, profile update successful. তারপরে আমরা স্টার্টে ক্লিক করে রোবটটা চালু করে দেবো। এখন অটোমেটিকলি কয়েন কালেক্ট হবে। বললাম যে আমার ফোনে আছে ইয়ে মানে অনেকক্ষণ কাজ করেছে, তো এই জন্য আছে ওয়াইফাই দিয়ে প্রবলেম হতেছিল, ওয়াইফাই নেট দিয়ে, এই জন্য ভিপিএন ইউজ করেছি। এখন দেখেন কয়েন কেন কালেক্ট হচ্ছে যে, ঠিক আছে। এই জন্য যখন দেখবেন এখন মানে ফার্স্টেই আপনাদের ভিপিএন ইউজ করার দরকার নাই। যখন আপনারা কেউ যদি ওয়াইফাই দিয়ে কাজ করেন তাহলে ওয়াইফাই দিয়ে কাজ করবেন, আর যদি ফোন ডাটা দিয়ে কাজ করেন তো ফোন ডাটা দিয়ে কাজ করবেন। যখন দেখবেন ফোন ডাটা এবং ফোন নেট দুটাতেই ডিস্টার্ব হচ্ছে আর কি, কয়েন কালেক্ট হচ্ছে না বা অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে, তখন এই প্রোটন ভিপিএনটা কানেক্ট করে কাজ করবেন, ঠিক আছে। কোনো সার্ভার চেঞ্জ করা লাগবে না, জাস্ট ভিপিএনটা কানেক্ট করে দেবেন, তাহলে দেখবেন কাজ হবে। এটা কি মাঝে মাঝে দেখবেন এখানে অ্যাপের ভিতর লগ ইন করতে গেলে নিবাফলো অ্যাপ বা যে কোনো ইনস্টাগ্রাম অ্যাপ লগ ইন করতে গেলে বা ক্রিয়েট করতে গেলে মেল নেয় না, তখন কী করবেন, ইনস্টাগ্রাম আছে আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করে ফের নতুন করে আপনার ফোন রিসেট মারবেন, এরোপ্লেন চালু করবেন, অফ করবেন, মানে আইপি চেঞ্জ করবেন, ঠিক আছে। মানে মাঝে মাঝে আইপি ওরা ট্র্যাক করলে আর কি অ্যাকাউন্ট ব্যান করে দেয় বা অ্যাকাউন্ট ক্রিয়েট হতে চায় না। এই জন্য ফোন একবার রিসেট মারবেন, এরোপ্লেন চালু করবেন, আবার অফ করবেন, এইভাবে আইপিটা চেঞ্জ করবেন। এবং মাঝে মাঝে ডুয়েল স্পেসটা ওইটা আবার আনইনস্টল করবেন বা ফোর্স সিস্টেম মারবেন, মানে ক্লিয়ার ডাটা করবেন, তাহলে দেখবেন আবার ফের আবার নতুন কাজ হবে, ঠিক আছে। সো যেভাবে দেখালাম আশা করি বোঝাতে পারছি। ভিডিওটা ভালোভাবে দেখে কাজ করেন, ঠিক আছে। এভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং আনলিমিটেড কয়েন কালেক্ট করে সেল দিতে পারবেন, সমস্যা নাই। আর একটা কথা, যারা নতুন আছেন আর কি, ইনস্টাগ্রাম এখন অফিসিয়াল বা লাইট দিয়ে যে কোনো একটা দিয়ে আপনাদের পার্সোনাল যে জিমেল আছে না, ওটা দিয়ে একটা মেন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যেখানে সকল এখানকে যে যে দুটো অ্যাপ করলেন বা এরকম যা যতগুলো করবেন সব সবগুলো কয়েন ট্রান্সফার করে আপনাদের ওই মেন অ্যাকাউন্টে রাখবেন, ঠিক আছে। যেটা আমি যেভাবে রেখেছি, মানে সব কয়েন ট্রান্সফার করে আপনার মেন অ্যাকাউন্টে রাখবেন, তারপর দেন আমাকে আমার কাছে ট্রান্সফার করে সেল দেবেন। এই যে এরকম একটা মেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যত কয়েন কালেক্ট করবেন সবগুলা এখানে ট্রান্সফার করবেন। আমি কয়েন ট্রান্সফার করছি বাইরের বাইরের কাছে সেল দিয়েছি আর কি, এই জন্য কয়েন কম। আর ট্রান্সফার তো কীভাবে দেখেছি আগের ভিডিওতে দেখাইছি, এই যে। আর মিনিমাম পঞ্চাশ কয়েন হলে আর কি ট্রান্সফার করতে পারবেন। এই জন্য কয়েন ট্রান্সফার করার জন্য হোমে যাবেন, হোমে যাওয়ার জন্য তারপরে এই যে ট্রান্সফার কয়েন লেখা আছে ওখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ইউজার নেম সার্চ দেবেন, দেখাচ্ছি, ইউজার নেম দেবেন, তারপরে সার্চ লেখা আছে ওখানে ক্লিক করবেন, তারপরে পাবলিক আছে, নিচে লেখা আছে পাবলিক, ওখানে ক্লিক করবেন। তারপরে যে কয়েন যতগুলো কয়েন আর আছে কি সব ট্রান্সফার করার জন্য লিখবেন, যা আছে আর কি সংখ্যা লিখবেন। আমি একশো উনিশ আছে আমার আইডিতে, এই জন্য একশো উনিশ লিখলাম। তারপরে ট্রান্সফার কয়েন এখানে ক্লিক করবেন, দেন আমার কয়েন কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে। আর আমি গ্রুপে ফ্রি কয়েন আমি গিফট কোড দেবো। গিফট কোডগুলো কীভাবে করবেন, এই যে ফ্রি কয়েন লেখা আছে না, গিফট কোড, প্রতিদিন গিফট কোড দেবো গ্রুপে আর কি। গিফট কোডটা মেবি পাঁচ ছ ঘন্টার জন্য থাকে আর কি লিমিট। গিফট কোডটা নিয়ে আসি, যেখানে এন্টার your gift code, এখানে ফ্রি কয়েনের পরে গিফট কোড দিবেন, দেওয়ার পরে গিফট কোড রেজিস্টার এখানে ক্লিক করলে আপনাকে একশো কয়েন দেবে। আর ইনভাইট কোড, আপনার মেইন অ্যাকাউন্ট যে আছে না, ওখানে দেখবেন এখানে ইনভাইট কোড দেওয়া আছে, এই যে এরকম। এখানে আপনার মেইন অ্যাকাউন্ট থেকে এই কোডটা কপি করবেন, করার পরে আপনি যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর কি ক্লোন করে সব অ্যাকাউন্ট থেকে এইভাবে একশো করে কয়েন দেবে আপনার ইনভাইট কোডটা দিলে, ঠিক আছে। এখন দিবে, হুম, এই যে একশো কয়েন আমাকে কিন্তু দিয়েছে, একশো তেইশ। আর কোড এটা ইনভাইট করে একশো কয়েন নেবে আপনার অ্যাকাউন্টে যখন দুইশো বা তিনশো কয়েন কালেক্ট হবে তখন এটা আছে নেবেন, তাহলে হবে। ফার্স্টের দিকে নিলে দিবে না, ঠিক আছে। সো আশা করি সবাইকে বোঝাতে পারছি, এভাবেই কাজ করেন, ঠিক আছে। সকল সমাধানের সমাধান তো আমি বলেই দিলাম। আর মাঝে মাঝে যদি কোনো প্রবলেম হয় আমাকে নক দিবেন, অবশ্যই সলভ করার চেষ্টা করব। সো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালোভাবে দেখে কাজ করেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই।